হযরত সৈয়দ আবুল হাসান আলী নদভী রহমতুল্লাহ আলাইহি, এই আল্লাহওয়ালার একটা বয়ান এর খোলাসা আজকে আপনাদেরকে শোনাবো ইনশাআল্লাহ। তিনি রমজান মাসটাকে কিভাবে মূল্যায়ন করেছেন? তিনি বলেন যে এই যে রমজান মাসের রোজা, এটা হলো ছোট রোজা। এই ছোট রোজা পালনের মাধ্যমে একটা বড় রোজা আছে, সেই রোজাটা পালনের যোগ্য করে গড়ে তোলার উদ্দেশ্যে আল্লাহ আমাদেরকে এই ছোট রোজা দান করেছেন। ছোট রোজা কোনটা, বড় রোজা কোনটা, সেটা ইনশাল্লাহ বুঝবো। রমজান মাসের রোজাটাকে ছোট রোজা বলা হলো। ছোট রোজা কোন দিকে, কোন দিক থেকে? মর্যাদার দিক থেকে না, মেয়াদের দিক থেকে। রমজান মাসের রোজাটার মেয়াদ কি? সুবে সাদেক থেকে রোজা শুরু হয়। যদি দিন লম্বা হয়, 15-16 ঘন্টা হয়, তাহলেও এই সুবে সাদেক থেকে শুরু করে সূর্য অস্ত গেলে রোজার মেয়াদ শেষ, ইফতার করে ফেলতে হয়। এই ছোট রোজার মধ্যে কিছু করণীয় আছে, কিছু বর্জনীয় আছে। করণীয় হলো সারাদিন না খেয়ে থাকা, বর্জনীয় হলো খাবার, পানীয়, স্ত্রীর কাছে না যাওয়া। সারাদিন এই করণীয় বর্জনীয় বজায় রাখলে সন্ধ্যাবেলা ইফতারের মাধ্যমে রোজার সমাপ্তি হয়। ইফতার করি কি? যদি জমজম পানি থাকে আলহামদুলিল্লাহ, মদিনার খেজুর থাকে আলহামদুলিল্লাহ। ইফতারের মাধ্যমে রোজার সমাপ্তি হয়। এটাকে মেয়াদ হিসাবে ছোট রোজা বলা হয়। সম্মানিত উপস্থিতি, এই ছোট রোজার মাধ্যমে ট্রেনিং করিয়ে আমাদেরকে বড় একটি রোজা পালনের যোগ্য করে গড়ে তোলা হচ্ছে। বড় রোজাটার নাম হলো ইসলাম। এটা কিভাবে রোজা? ইসলামের শুরু আছে। শুরু কিভাবে? আমি আপনি মুসলমানের ঘরে জন্মগ্রহণ করে থাকলে আমাদের জন্মের পর থেকে আমাদের রোজা শুরু, আমরা মুসলমান। সাবালেক হওয়ার পর থেকে আল্লাহর বিধিবিধানগুলো আমাদের পালন করতে হয়। আর যদি কেউ অমুসলিম ঘরে জন্মগ্রহণ করে, সে যেদিন কালমা পড়বে সেদিন থেকে ইসলাম শুরু হয়ে যায়। কি শুরু হয়ে যায়? ইসলামের মেয়াদ কতদিন? আমাদের রোজার মেয়াদ ছিল সন্ধ্যা পর্যন্ত। ইসলামের মেয়াদ হলো জীবনের সূর্য অস্ত যাওয়া পর্যন্ত। জীবনের সূর্য অস্ত কোন দিন যায়? যেদিন আজরাইল আসে। কে আসে? জোরে বলেন।
ইসলাম নামক রোজার জীবন ব্যাপী মেয়াদ। এই রোজাতে কিছু করণীয় আছে, কিছু বর্জনীয় আছে। যেমন ওই রোজাতে করণীয় আর বর্জনীয় ছিল। করণীয় বর্জনীয় সম্পর্কে আলোচনা করা হবে ইনশাআল্লাহ। তো ইসলাম নামক রোজারও ইফতার আছে। বান্দার যখন মৃত্যু হয়ে যাবে, আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র হাতে জান্নাতে সর্বপ্রথম মৃত্যুর পর তাকে হাউজে কাউসারের পানি পান করানো হবে। ওইটাই হলো আমাদের ইফতারি। আমরা আমাদের প্রিয় নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দস্ত মোবারকে হাউজে কাউসারের পানি দিয়ে ইফতার করতে রাজি আছি না ইনশাআল্লাহ?